যখন জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠাবেন, নবী জিবরাইলকে বলবেন, জিবরাইল, আমার উম্মতের বিচার কার্য কি শুরু হয়েছে? আমার উম্মত কি জাহান্নামের দরওয়াজায় চলে গেছে? জিবরাইল নবীকে বলবেন, পয়গম্বর না, আপনার উম্মতের বিচার কাজ শুরু হওয়া তো দূরের কথা, সর্বপ্রথম এইমাত্র আপনাকে প্রথম কবর থেকে উঠানো হয়েছে। সুবহানাল্লাহ। ও বাকা, কখনো নবী কাঁদবেন? নবী বলতেছেন, আমি আমার উম্মতের জন্য পরেশান হয়ে যাব, আমি শাফাআত করার জন্য পরেশান হয়ে যাব। আউয়ালু শাফিঈন, ইসমে ফাইলের সিগা নবী বললেন, আমি প্রথম সুপারিশকারী। সুবহানাল্লাহ। এজন্য সর্বপ্রথম সুপারিশকারী আমার নবী। এরপরে দেখেন নবী বলতেছেন, আউয়ালু মুশাফফাইন, আর আসমানের মালিক আল্লাহ সর্বপ্রথম আমি নবীর শাফাআত কবুল করবে। সুবহানাল্লাহ। এজন্য তারপরও সমাজে এক শ্রেণীর মানুষ আছে নবীর শাফাআতকে স্বীকার করে না, আছে না নাই? সহিহুল মুসলিমে কোন দুর্বল হাদিস আছে বলেন? আমি তো সহিহ মুসলিম থেকে হাদিস বললাম। এজন্য আজ কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়াতে যদি উকিলের দরকার হয়, কিয়ামতের কঠিন ময়দানে আমার পক্ষে উকিলের দরকার আছে কিনা? তাহলে এক নম্বরে জানলাম আমার নবী উকিল, আমার পক্ষে আল্লাহর আদালতে কিবরিয়াতে ওকালতি করবে আমার পয়গম্বর। এজন্য সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা খুঁজতেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ওসিলা খুঁজতেন। আর এই কথাগুলো উলামায়ে কেরাম আপনাদেরকে বলে থাকেন, জগতের এমন কোন নবী নাই যেই নবী উম্মতের নাজাত মুক্তি চায় নাই। তাহলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস উত্তরসূরি। জগতে এমন কোন মসজিদের ইমাম নাই যেই ইমাম মুসল্লিদের মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে না, ঠিক কিনা বলেন? কি বলেন? আপনাদের বাসের পোলে অনেক মসজিদ, বাইতুল হাকিম জামে মসজিদ, আমিনবাগ জামে মসজিদ, নূর জামে মসজিদ, নুরানি জামে মসজিদ। আচ্ছা বলেন তো, এমন কোন মসজিদের ইমাম সাহেব আসেনি যে শুধু নিজের জন্য দোয়া করে, মুসল্লির জন্য দোয়া করে না? আছে এমন কোন ইমাম সাহেব? নাই। কিন্তু সমাজে ইমাম সাহেবদের দোষ খুঁজে এরকম লোক আছে না নাই? কিন্তু ওই মুসল্লির জন্য ইমাম সাহেব দোয়া করে, ঠিক কিনা? ভুল বললে বললেন, ঠিক আছে দেখেন। তাহলে দেখেন, আমি বললাম জগতে এমন কোন নবী নাই যেই নবী উম্মতের নাজাত চায় নাই, বরং জাহানের সরদার নবী কামলিওয়ালার কথা বললাম, অবাকা সহিহ মুসলিমের বর্ণনা, তিনি এখনো কান্না করে। প্রত্যেক মসজিদের ইমাম সাহেব চোখের পানি ফেলে জুমার দিন মুসল্লিদের জন্য দোয়া করে যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ঠিক কিনা বলেন? এমনকি কোন ইমাম সাহেব যদি শুধু নিজের জন্য দোয়া করে, তার দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। তাহলে সবার জন্য দোয়া করলে কবুল করে রেখে এ মহল্লায় যত মাদ্রাসা আছে, বলেন তো এমন কোন মাদ্রাসা আছে যে মাদ্রাসা এলাকার ক্ষতি করে? বোঝেন নাই? জগতে এমন কোন মাদ্রাসা আছে যে মাদ্রাসা ওই মহল্লার মানুষের ক্ষতির কারণ? তাহলে আপনারা বললেন না, আপনাদের সাক্ষী নিলাম। তাহলে দেখেন মাদ্রাসায় যারা থাকে, যারা ছাত্র, যারা তালিবুল ইলম, এদের উসিলায় আল্লাহ তাআলা ভূমিকম্প বন্ধ করে দেয়। কেননা 3টার সময় আমি ঘুমাই, মাদ্রাসার ছাত্র কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এজন্য হাজরত আমি এটা বলতে চাই, জগতে এমন কোন আলেম নাই যে আলেম জাতির মুক্তি চায় না। জগতের এমন কোন নবী নাই, নেই নবী জাতির মুক্তি চায় নাই। জগতের এমন কোন মুফাসসির নাই যে মুফাসসির জাতির মুক্তি চায় না। এমন কোন মাহফিল হয় না যে মাহফিলে মহল্লার সকলের জন্য দোয়া না হয়। ঠিক কিনা বলেন? এখানে মোনাজাত হবে, সর্বশেষ মোনাজাত করবেন মুসলিম হযরত মাওলানা আব্দুর রহিম আব্দুর রহমান জামি হুজুর। তাহলে উনি যখন দোয়া করবেন, উনি কি শুধু নিজের জন্য দোয়া করবেন না এই বাঁশের পোলের সবার জন্য দোয়া করবেন? বাঁশের পোলের মুর্দার যারা আছে তাদের জন্য দোয়া হবে কি হবে না? হবে।